জল্লাদ,
ওই তো সে দক্ষিণ শাসন দেখা যাচ্ছে। উজির সাহেব,
জল্লাদ,
এই তো সেই দক্ষিণ শাসন। এই শাসনে এসেই আমি কত মানুষের যে প্রাণ কেড়ে নিয়েছি তার কোনো হিসাবে নেই। তাই আপনাকে একটি কথা বলি, আর আপনি দুনিয়ার মায়া ত্যাগ করে আপনি মৃত্যু জন্য প্রস্তুত হয়ে যান। আপনার যে এখনই দুনিয়ার শেষ সময়।
জল্লাদ, আমার কোনো কিছু বলার ইচ্ছে নেই, কোনো কিছু খাওয়ারও ইচ্ছে নেই, কিন্তু শেষবারের মতো তোমাকে আমি একটি অনুরোধ করে যাচ্ছি।
উজির সাহেব, আপনি নির্ভয়ে বলুন, আপনার কি কথা বলে আছে আপনি আমার কাছে খুলে বলুন, আমি অক্ষরে অক্ষরে পালন করবো।
জল্লাদ,
আপনি আমার কাছে নির্ভয় খুলে বলুন, আপনার জন্য আমি কি করতে পারি।
জল্লাদ, আমি বাদশার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারতাম, কিন্তু আমি তা করিনি। আমি বাদশার হুকুম অবনত মস্তকে পালন করে নিয়েছি। কিন্তু তোমাকে আমি বলে যাচ্ছি, আমার মৃত্যুর পর আমার একটি মাত্র মেয়ে, তাকে আমি ছোটবেলা থেকে লালন পালন করেছি, তাকে আমি মায়ের অভাব বুঝতে দেইনি।
উজির সাহেব,
সেই মেয়েকে যেন বাদশাহ জোরপূর্বক তার 12 দিনের শিশুর সঙ্গে এনে বলি না দে, এটাই তোমার কাছে আমার শেষ অনুরোধ।
উজির সাহেব, আমি সবই কিছু বলতে পারছি।
জল্লাদ,
আমি তো আমার তো শরীরে মানুষের রক্ত দিয়ে গর্ব, তাই তাই আমি যখন এই দক্ষিণ শাসনে এসেছি, আমার দিন হাতে পাও কোনোদিন দুর্বল এসে নেই। তোমাকে যখন আমি শাসনে নিয়েছি, সঙ্গে সঙ্গে যেন আমার শরীরের রক্ত না দালো কেমন দুর্বল হয়ে গেছে। উজির সাহেব, শুধু তাই নয়, একই দরবারে আমরা অনেক দিন মিলে কাঁধে কাঁধে মিলে একই দরবারে আমরা অনেক দিন চাকরি করেছি।
জল্লাদ,
শুধু মায়ের পেটের ভাইয়ের মতো আমি তোমাকে সম্মান করে চলে গেছি। উজির সাহেব,
জল্লাদ, আমার একটি কথা শোনো জল্লাদ, তুমি আর বিলম্ব না করে তুমি তোমার কাজ সেরে ফেলো। আর যদি আমার মা রূপবান শুনতে পারে তাহলে ছুটে আসবে, তখন তুমি তোমার কাজ সমাধান করতে পারবে না। জল্লাদ, এই আমি মাথা পেতে দিচ্ছি, তুমি তোমার কাজ শেষ করে নাও জল্লাদ।
উজির সাহেব, শেষবারের মতো দুটি কথা বলতে চাই।
জল্লাদ, হ্যাঁ জল্লাদ বলো।
হ্যাঁ বলো, এই দুনিয়ার উপরে কাউকে তোমাকে দেখতে ইচ্ছে হয়?
না না জল্লাদ না, আমার কাউকে দেখতে ইচ্ছে হয় না।
উজির সাহেব,
না
শুধু তাই নয়, তোমাকে কিছু খেতে ইচ্ছে হয়?
না, আমার কিছু খেতে ইচ্ছে হয় না। শুধু মৃত্যুর পূর্বে যদি মা রূপবানকে একটি বারের জন্য দেখে যেতে পারতাম তাহলে মরেও শান্তি পেতাম। কিন্তু জল্লাদ, তুমি তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলো। যদি আমার মা রূপবান শুনতে পারে তাহলে তুমি তোমার কাজ শেষ করতে পারবে না।
ঠিকই বলেছ, ঠিকই বলেছ।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ঘাতক, আমার মানুষের রক্ত দেখে আমার পেশা। আমি যদি এইভাবে দুর্বল হয়ে পড়ি তাহলে আমার প্রভুর কাছে আমার কৈফিয়ত দিতে হবে। না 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 না, আমার ভেঙ্গে পড়া চলবে না। আমাকে উজির সাহেবকে হত্যা করে তা রক্ত নিয়ে আমার দরবারে যেতে হবে। না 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 না, কেন আমার হাত বাউ কেঁপে ওঠে? ওগো খোদা তাআলা, আমার বাউ দিয়ে বলে একটি শক্তি দান করো, আমি জানি উজির সাহেবের খণ্ড বিখণ্ড করতে পারি।
না মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর পিতা রে, শোনো জল্লাদ জল্লাদ।
ওরে মা, কেন তুই এখানে এসেছিস?
চলো আমরা এখান থেকে চলে যাব।
তুই চলে যা, চলে যা, চলে যা এখান থেকে। জল্লাদ, তুমি তোমার কাজ শেষ করে নাও জল্লাদ। এই আমি মাথা বেঁধে দিচ্ছি।
উজির সাহেব,
কি অপরাধ করছে পিতা গো ও জল্লাদ, তাই আমারে বহল গো আমার জল্লাদ জল্লাদ গো। পিতা চলো এখান থেকে তোমাকে নিয়ে চলে যাবো পিতা।
ওরে মা, আমি কোনো অপরাধ করিনি মা, তুই এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে। জল্লাদ, তুমি তোমার কাজ শেষ করে নাও জল্লাদ। এই আমি মাথা বেঁধে নিচ্ছি।
হাতে দড়ি পায়ে পড়ি গো ও জল্লাদ, মুক্তি দাও মোর পিতা রে, শোনো জল্লাদ জল্লাদ রে।
রূপবান,
চলো এখান থেকে
ওরে মা, তুই
আমি যে
তোমাকে নিয়ে
বৃথা অনুরোধ করিস
হুকুমে
চলে যাবো পিতা,
না,
গেলাম
চলো।
তুই এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে।
আমাকে হুকুম মতো উজির সাহেব।
জল্লাদ, তুমি তোমার কাজ।
পিতা, তুমি চলো, এখান থেকে আমরা চলে যাব পিতা, চলো।
দাঁড়াও, কোথায় পালাবে? পালাবার পথ তোমাদের চিরতরে বন্ধ।
শুনেন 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 বাদশাহ গো, ওহ বাদশাহ, শুনেন মোর কথা গো আমার বাদশাহ, বাদশাহ গো। কি অপরাধ করছে পিতা গো, ওহ বাদশাহ, তাই আমারে বহল নয় আমার বাদশাহ, বাদশাহ গো।
চরম অপরাধ করেছে তোমার পিতা জল্লাদ।
না মা না, আমি কোনো অন্যায় করি না, তুই এখান থেকে চলে যা।
হুকুম তামিল করো।
পিতা,
উজির সাহেব, এখানে কান্দা কাটা লাভ নেই, আপনি মৃত্যু চলো।
হাতে দড়ি পায়ে পড়ি গো, ও বাদশাহ, মুক্তি দাও মোর পিতারে, শোনো বাদশাহ, বাদশাহ গো।
চলো, আমি
পিতা,
ওরে মা, কেন এখানে এসেছিস মা?
ওদেরকে যতবার দেখতে পাচ্ছি ততবার আমার শরীরে রক্তটা টকবক করে উঠছে।
মারে, তোর পিতাকে কেবলমাত্র তুই বাঁচাতে পারিস। খেড়ে মা, শুধুমাত্র তুই পারিস তোর পিতাকে বাঁচাতে। তুই যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যাস তাহলে আমি তোর পিতাকে মুক্তি দেব, আর তা না হলে তোর পিতার মৃত্যু সুনিশ্চিত। কেউ বাঁচাতে পারবে না তোর পিতাকে।
না না রে মা না, তুই
বলুন, বলুন না, আপনার কি আমার প্রস্তাব?
মা, তুই আমার 12 দিনের শিশুপুত্র শাহজাদা রহিমকে তুই স্বামিত্বে বরণ করে নে, তাহলেই তোর পিতাকে আমি মুক্তি দেব, নতবা তোর পিতার মৃত্যু হবে।
না।
চলো,
জল্লাদ।
না মা না, তুই রাজি হইসনি। আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই তোর নিজের পায়ে কুঠাল মারিসনি রে।
ওরে মা, আমি তোর পিতার মতো, আমিও তো তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। আজ আমি তোর হাতে ধরে আমার সন্তানের জন্য তোকে ভিক্ষে চাচ্ছি। তুই এই প্রস্তাবে রাজি হয়ে যাওয়া, রাজি হয়ে যা।
না, রাজি হইসনি রে, রাজি হইসনি তুই। তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, তোর মায়ের অভাব তোকে আমি বুঝতে দিইনি। আমার এই তুচ্ছ প্রাণের
জল্লাদ দাঁড়াও।
জন্য তুই তোর নিজের পায়ে কুঠাল মারিস রে।
মারে, বল মা, তুই আমার প্রস্তাবে রাজি?
না না
রাজি হয়ে যা মা। বল মা, তুই রাজি?
না না, রাজি হইসনি না
বল, তুই এই প্রস্তাবে রাজি? বল মা।
আমি আপনার প্রস্তাবে রাজি।
না। কি করলি রে মা,
পিতা।
নিজের পায়ে নিজেই কোঠাল মারলি রে।
দুঃখ করো না ভাই উজির। জল্লাদ, উজির সাহেবের হাতের শৃঙ্খল খুলে দাও।
জনাব। অবশ্যই
যাও জল্লাদ, এবার তুমি বিশ্রাম করো গিয়ে।
জনাব। হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে জনাব আপনাকে একটি কথা আমি স্মরণ করে দেই, কারণ আমি হলাম ক্ষুদ্র মানুষ, আপনার দরবারে আমি অনেক দিন ধরে চাকরি করে খেই, হয়তো আমার কথার পৃষ্ঠে ভুল হতে পারে।
বলো যাও।
দেখেন মেয়ে হয়ে নিজের জীবনকে কোরবানি দিয়ে তার পিতার জীবনকে বাঁচিয়ে নিল। তাই তো জনাব আপনার কাছে শেষ অনুরোধ, আপনি নিজের সন্তানের মতো মারুপালকে লালন পালন করে রাখবেন, শেষ আমার অনুরোধ।
মারে, আজ তুই বড় সংকট থেকে আমাকে বাঁচিয়েছিস। আমি তোকে কথা দিচ্ছি মা, নিজের কন্যার মতো এ বুকের মাঝে আমি তোকে আগলিয়ে রাখবো, কোনোদিন তোকে কোনো কষ্ট দেব না। ভাই উজির, দুঃখ করে আর কি লাভ, বিধির বিধান কেউ খণ্ডাতে পারবো না। তাই চলো ভাই, আর বিলম্ব না করে মহাধুমধামের সাথে শাহজাদা রহিম আর মা রূপবানের বিয়ে কাজ সমাধা করিবে। তুমি তোমার কন্যাকে বধূরূপে সাজিয়ে রেখো, আমি আমার পুত্র শাহজাদা রহিমকে বর সাজিয়ে আজই আসবো তোমার এই মহলে। আজই হবে মা রূপবান আর শাহজাদা রহিমের শুভ বিবাহ।
ধুমধাম আনন্দ, আমার আমার সকল আনন্দ ওই নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি। না না, আমার কিসের আনন্দ? আমি আমি তোকে বলে দিতে যাচ্ছি। ওরে মা, একে সর্বনাশ তুই করলি রে মা, কি সর্বনাশ তুই করলি।
পিতা, তুমি এমন করে কেন বলছো? তুমি তো জানো তুমি আমার জন্মদাতা পিতা, আর একজন মেয়ের সামনে তার পিতাকে হত্যা করবে, এটা কেমন করে সহ্য করবে? তাই বলছি কি পিতা, তুমি আমার জন্য দুঃখ করো না। ওই বিধি যা লিখেছে তাই তো হয়েছে, তুমি দুঃখ করো না পিতা। ও বিধি কলমে নাই কালি, আমার এই পুরা কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে।
ওরে ওরে মা,
ভক্তের অধীন আছরি তুমি সর্বজনে জানে, ভক্তের অধীন আছরি তুমি সর্বজনে জানে, কোন দোষেতে দারুণ বিধি এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে। পিতা,
ওরে মা, তুই কেন এই সর্বনাশ করলি রে মা? আমার প্রাণ চলে যায় যায়, তাতে কি হয়েছিল?
যেদিকেতে যাব রে আমি কেউ নাই আমায় চিনে, যেদিকেতে যাব রে আমি, কেউ নাই আমায় চিনে, সঙ্গের সাথী যারা ছিল সবাই গেল চলে রে, কলমে কি নাই কালি রে। পিতা
কেঁদে আর কি হবে? বিধি যা লিখেছে তাই হবে। বিধি লিখন কেউ খণ্ডাতে পারে না রে। ওরে মা, আয়, তুই আমার বুকে আয়, আমি শেষবারের মতো তোকে ভালো করে দেখিনি। আয়।
ভক্তের অধীন আছো রে তুমি, সর্বজনে জানে, ভক্তের অধীন আছো রে তুমি, সর্বজনে জানে, কোন দোষেতে দারুণ বিধি এত দুঃখ লিখলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে।
ওরে মা,
পিতা, তুমি এভাবে দু চোখের জল ফেলে আমাকে আর কষ্ট দিও না।
না না রে মা, না, আমি কাঁদছি না।
পিতা গো,
কই
তোমার চোখের জল দেখলে আমার যে অনেক কষ্ট হয়, তাই বলছি তুমি আমাকে হাসি খুশি ভাবে সাজিয়ে দাও, আমি চলে যাব সেই বরের ঘরে।
না রে। হ্যাঁ, আমার অনেক আনন্দ, অনেক হাসি। আমি তোকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছি, আজ তোকে আমি বিয়ে দিতে যাচ্ছি, আনন্দের শেষ নেই। চল মা চল, তোকে আজ আমি বধূ রূপে সাজিয়ে দেখবো রে মা, সাজিয়ে দেখবো। চল
ঠিক আছে পিতা, তাই চলো।
চল।
ও বিধি কলমে কি নাই কালি রে,
হ্যালো।